হাই বন্ধুরা, আমি এখন কাজ থেকে আসলাম। আর আমার মা আমার জন্য গরম গরম লুচি আর সাদা তরকারি করে দিয়েছে। মা বলল খেয়ে নে গরম গরম লুচি আর সাদা তরকারি। মা পারে না, মা বয়স হয়েছে, তাও আমার অনেক কষ্ট করে আমার মা আমার জন্য গরম লুচি আর সাদা তরকারি করে দিয়েছে।
তুমি তো বিয়ে করো না, তাহলে এখনই বলবে
তোমরা দেখতে পাচ্ছ।
না বলি পায়ে ব্যথা মায়ের।
আর মায়ের খুব পায়ে ব্যথা, তাও হাঁটতে হাঁটতে পারে না।
এটা তুমি তো বলতে পারতে এটা।
তাও আমাকে অনেক ভালোবাসে বলে আমি মাকে বায়না করলাম বলে মা আমাকে লুচি আর সাদা তরকারি করে দিল।
মা হাঁটতে পারছে না।
আর আমার চ্যানেলটা প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, আর পাশে থেকো বন্ধুরা। মা খুব তরকারিটা খুব সুন্দর হয়েছে মা, খেলাম তো, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
তুমি এটা একবারই তো বলতে হবে।